নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি গ্রামে এসেছি ঘোরার জন্য। এমনি সকালবেলা আজকে মন গেল যে গ্রামটাতে আজকে ঘুরে আসি। এসে দেখলাম রাস্তাঘাট এত সুন্দর, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দেখে মনটা এত আনন্দ লাগছে। চারিদিকে বাগান, গাছপালা সবুজ, কত সুন্দর, এত সুন্দর গাছ সবুজ চারিদিকে। গ্রামের মাঝখানে আবার ঘরও আছে, সুন্দর সুন্দর বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর গাছ। তাই ভাবলাম একটি ভিডিও করি আজকে এখানে। ভিডিওটা বানিয়ে দেখলাম অনেক সুন্দর হয়েছে, ভালোই লাগছে। চারিদিকে পাথার, পাথারের মাঝখানে খের, গরু ঘাস খাচ্ছে, এত সুন্দর কলা বাগান চারিদিকে, কত সুন্দর ধান ক্ষেত। ধান ক্ষেতটি দেখে আমার মনটা এত আনন্দ লাগছে আজকে। সবুজ, চারিদিকে সবুজ সবুজ। তো সবুজ বাগান দেখলে তো মানুষের মন এমনিই ভালো লাগে। ধান, ছোট ছোট পুষ্করিণী, পুকুর, কত সুন্দর পাথার। বন্ধুরা দেখেন, আপনাদের যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন বন্ধুরা, কলা বাগান এত ভালো লাগছে। আমি এই গ্রামটাতে আগে কখনো আসি নাই, তবে আজকে সকালবেলা আসলাম, ভালোই লাগছে। পাথারে গরু ঘাস খাচ্ছে, পাট পাট গাছ এগুলা, ধান বাগান। আমাদের দিদির বাড়িতে আসলাম আমরা, আমাদের বাড়িতে যে দিদি থাকে দিদির বাড়িতে আসলাম। এসে দেখি এখানে এত সুন্দর ধানের ক্ষেত। ধানের ক্ষেত দেখে আমার মনটা এত ভালো লাগছে, কি বলবো, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। ক্ষেতের ভিতরেই ঢুকে গেলাম আমি, এত ভালো লাগছে। দিদি এখানে ঘর বানাইতেছে, এই যে আমাদের দিদি বাড়িতে থাকেন। ধানের ক্ষেতের ভিতরেই ঢুকে গেলাম আমি, কত ভালো লাগছে। সবাই আমরা এখানে এসেছি, গুনগুন করে গান গাইতেছিলাম আর বাগানটাতে ঘুরতেছিলাম, ক্ষেতের মাঝখানে ঘুরতেছিলাম। ওই যে দিদির দুই মেয়ে, ওরাও ক্ষেতের ভিতরে গিয়েছে, ওরা অনেক আনন্দ লাগছে ওদের, ভালোই লাগছে।
কত সুন্দর। তারপর আমি ক্ষেতের ভিতরেই ঢুকে গেলাম। চারিদিকে ধান ধান, আমরা কখনো এগুলো দেখি নাই না, দেখে আমার মনটা অনেক ভালো লাগছে, এত সুন্দর। এরকম মানে রবীন্দ্র ঠাকুরের গান এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পাড়ে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, এরকম লাগছে। ঠান্ডার দিন হলে এরকমই লাগতো, এখন তো গরমের দিন তাই না, এত হাওয়া চারিদিকে, ভালোই লাগছে। চারিদিকে ঘুরে ঘুরে ধানগুলা ছুঁয়েছিলাম, ধানগুলা ধরে এত ভালো লাগছে। বন্ধুরা জানি না আপনাদের কেমন লাগবে, আমার তো অনেক ভালো লাগছে। একটা গরুর বাচ্চা দেখলাম, ওইটাকে নিয়ে অল্প খেলাধুলা করলাম। গরুটা আমাকে দেখি পালিয়ে যাচ্ছে। যে আমাদের দিদি ঘর বানাইতেছে এখানে। তারপরে ঘুরে ঘুরে চলে আসলাম আমরা, আবার ক্ষেতের মাঝখান দিয়ে আসলাম। এখানেও অনেক ধান বাগান, সরি বাগান না ক্ষেত, ধানের পাথার। তারপরে আমরা এসে আবার টমটমে উঠলাম। টমটমে বসে আবার আমরা ঘরে আসলাম। কৃষ্ণচূড়া গাছ, রিটার্ন হয়েছি। ছোটো ছোটো পুকুর দেখেন কত সুন্দর। বেশি টাইম থাকি না ওইখানে, তবু অনেক ভালো লাগছে ওই জায়গাটা, সবুজ বাগান, ক্ষেত পাথার, অনেক দূরে দূরে সুন্দর সুন্দর গাছ, বাগান, অনেক ভালো লাগে। প্লিজ বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা একটি সাবস্ক্রাইব করবেন। ওই যে দেখেন বন্ধুরা, একটি কৃষ্ণচূড়া গাছ ফুল ধরেছে, লাল লাল ফুল, কত সুন্দর। জানি না আপনাদের ভালো লাগবে কি না, তাই খারাপ লাগলেও কিছু বলার মতো নেই। আপনাদের যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও দেখতে ইচ্ছে হয়, তবে একটি লাইক এবং শেয়ার করবেন। Bye bye.